আজকে আমি তালের সিম পিঠা করব। তাল নিয়েছি এক বাটি, নারকেল, চিনি আর ময়দা। নারকেলটা আমি ছাই মেরে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। নারকেলগুলো দিয়ে দেবো, স্বাদ মতো চিনি, সামান্য একটু জল দিয়ে দেবো। আমি দশ টাকা দামের এক প্যাকেট দুধ নিয়েছি, এটাই দিয়ে দেবো। দুধটা দিলে একটু টেস্ট হবে ভালো, খেতে ভালো লাগবে। নারকেলটা আমার ছাই মারা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা বাটিতে তুলে নিয়েছি। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যেই আমি তালের পিঠাটা দিয়ে দেবো। সামান্য একটু বাটি দিয়ে জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। তালের মোজার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার ময়দা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি এবার মেখে নেব। এটা মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। এবার আমি লেচি কেটে নেব। দুটো লেচি কেটে নিয়েছি, আমি একটা বেলে নেব। ময়দা দিয়ে দেবো। বড় করে বেলে নিয়েছি এরকম করে। আমি এবার একটা বাটি নিয়েছি, এবার আমি বাটি দিয়ে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি, আমি এবার তুলে নেব। সব রুটিগুলো আমি এরকম করে করে নেব। সব রুটিগুলো বেলে নিয়েছি, এবার পুর দিয়ে দেবো।
সব পুরগুলো দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে একটু সামান্য একটু জল দিয়ে দেবো হালকা করে, দিয়ে এরকম ভাঁজ করে নেব। এরকম ভাঁজ করে নিয়েছি, এরকম করে ডিজাইন করে নেব। সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। সবগুলো ফুলে গেছে কি সুন্দর। আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর টোকা টোকা ফুলেছে। সবগুলো তুলে নিয়েছি। এগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন এগুলো কি সুন্দর হয়েছে, তুলে নেব। এগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। এই পিঠে করলে তেল খুবই কম লাগে, সেরকমই তেল আছে। সবগুলো আমার হয়ে, আমি একটা কেটে দেখাচ্ছি ছিঁড়ে, দেখুন কি সুন্দর পুর। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।